হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ডায়মন্ড কাটের সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখিয়ে দিব। মেহের কসমেটিক্স পাঁচ নূর মেনশন gawsia_market নিচতলা ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। ঢাকা ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। ওকে, তো আমি এক আজকে অনেক কালেকশন থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
মাল্টি কালার, মাল্টি কালার মানে এনি কালার,
ওকে, এই যে এটা একটা ডিজাইন। ওকে, কত?
অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
সাদা কালারটা তো আরো সুন্দর, ডায়মন্ডের মতো লাগবে।
হোয়াইট তো সব কিছুর সাথেই যাবে, হোয়াইট গোল্ডেন।
হ্যাঁ, ডায়মন্ডের মতো লাগবে।
কত এটা?
অনলি সতেরোশো টাকা, ঠিক আছে।
সতেরোশো টাকা। এখন ডায়মন্ডেও নাকি কাজ দেয়, তো আমরা তার থেকে ভালো সেফ এইগুলো নিয়ে যাবো।
এই আর একটা আছে অনলি পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা।
এই আর একটা আছে পনেরোশো টাকা, এগুলো কিন্তু কালার গ্যারান্টি, হ্যাঁ, পনেরোশো টাকা।
এটারই আরেকটা কালার, পনেরোশো টাকা। দেন মানে পার্টিতে পরার জন্য এগুলাই বেস্ট, ক্লাসি আর কি।
আর একটা ডিজাইন আছে
ডায়মন্ড কাটের জুয়েলারি হচ্ছে একটু ক্লাসি, বারোশো টাকা।
বারোশো টাকা। একটা আছে নীল কালার,
এটা
নাম্বার দেওয়া নাই, এটা বলবো এগারোশো টাকা।
এগারোশো পরে। ওকে,
এগারোশো কিছু তাহলে, হ্যাঁ তাহলে
এটাও খুব সুন্দর, সিম্পলের মধ্যে তেরোশো টাকা।
সিম্পল, এটা তেরোশো টাকা, ঠিক আছে। আর এটা তো আর আরো সুন্দর, এই দেখেন
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। এই যে
আরো সুন্দর, দুলটা অনেক সুন্দর, এই যে দুলটা দেখছেন, দুলটা অনেক অনেক সুন্দর, অনলি সতেরোশো টাকা, ঠিক আছে।
কত এটা? এটা সতেরোশো টাকা।
এই আরেকটা আরেকটা ডিজাইন আছে,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। দুলটা হচ্ছে এটার মতোই চলে আসবে,
দুল অনেক সুন্দর, এটা পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
আর একটা ডিজাইন দেখাচ্ছি গোল্ডেনের উপর,
আরেকটা ডিজাইন, এটা কত?
এটা পড়তেছে তেরো চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
আর একটা আছে আপনার চোদ্দোশো,
এটা হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো চোদ্দোশো টাকা, তার একটা কালার আছে, এই চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
এটা হোয়াইট কালার, এগুলো হচ্ছে চোদ্দোশো টাকা করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা পড়বে আপনার সতেরোশো টাকা,
এটা হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ওকে,
এটা তো সিলভারের উপর আনকমন, একবারে নিউ ডিজাইন, এগুলো আসছে পূজার জন্য, ঠিক আছে।
এটা হচ্ছে ডাবলের মধ্যে পিঙ্ক আর হোয়াইট কম্বিনেশনে আছে।
হ্যাঁ, এটা নাম্বার কত স্বামী?
এটা খুবই কিউট একটা সেট।
ওটিএনএল। এটা পড়বে একুশশো টাকা,
এটা কত? একুশশো টাকা। ওকে, একুশশো টাকা।
ঠিক আছে। এটা তার একটা আরেকটা কালার আছে, এই দেখেন সাদা কালার,
কালার বলতে ডিজাইনও চেঞ্জ আছে। এটা ফুল হোয়াইট, চাইলে ফুল হোয়াইট নিতে পারেন, একুশশো টাকা।
অনলি একুশশো টাকা, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন আছে, এগুলো পূজার জন্য তো একবার নিউ কালেকশন, এটা পড়বে আপনি একুশশো টাকা, ঠিক আছে।
তো যারা ডাবলগুলো নিতে চান একুশশো টাকা। ওকে,
এটা পড়বে একটা ছোট দেখাচ্ছি, ছোট পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা, পনেরোশো।
একটা ডিজাইন দেখাবো আরো সুন্দর, চোদ্দোশো পঞ্চাশ,
এটা খুবই নাইস, চোদ্দোশো পঞ্চাশ।
হুম অনেক সুন্দর, ঠিক আছে। এই আর আরেকটা দেখাবো একবার আনকমন, ডায়মন্ডের মতো লাগবে,
এটা আপনি চোকারের মতো পরতে পারবেন, আবার নেকলেসের মতো পরতে পারবেন।
ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ,
এই আরেকটা আছে আপনি চোদ্দোশো পঞ্চাশ, অনেক সুন্দর, পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
হুম এটা পড়বে, যেমন আরেকটা সুন্দর,
এই যে পেস্টারি কালার, চোদ্দোশো পঞ্চাশ।
এটা পড়বে পনেরোশো, এটা আবার পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা।
আচ্ছা, কালারের জন্য দামটা বাড়বে পনেরোশো, এবং কারণ স্টোনের উপর ডিপেন্ড করে।
একটা জিনিস দেখবেন যে সাদাটা, সাদাটা একবারে সেম টু সেম ডায়মন্ডের মতো,
এটা কত?
এটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে,
একটা আছে সিম্পলের ভিতরে পনেরোশো পঞ্চাশ
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ, ঠিক আছে।
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন।
আর একটা দেখাবো কালারিং, ষোলোশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ব্লু কালার, ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্লুর মধ্যে একটু ডাবল, এটা দুই হাজার টাকা।
অনেক গর্জিয়াস।
তো এগুলো পরলে কিন্তু খুবই ক্লাসি লাগে।
একটা দেখাবো আরো গর্জিয়াস দেখাবো
এটা আবার একটু ডাবল।
ডাবল,
ওয়াও নাইস। এগুলো পরে যদি একটা মানে হোয়াইট বা অফ হোয়াইট শাড়ি পরেন অসাধারণ লাগবে।
এটা পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে,
আর একটা দেখাবো আরো সুন্দর, একবার নিউ, একবারে নিউ কালেকশন, চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা খুবই এক্সক্লুসিভ, এটা আমার খুব ভালো লেগেছে।
পূজার সবচেয়ে ভালো কালেকশন, চব্বিশশো পঞ্চাশ।
ওয়াও, জাস্ট ওয়াও, চব্বিশশো পঞ্চাশ, মানে জাস্ট ওয়াও একটা কালেকশন এটা।
একটা দেখাচ্ছি, এগুলো সবই একবার নিউ কালেকশন তো, অনেক সুন্দর।
ওকে, এটা কত?
এটা পড়তে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর একটা দেখাচ্ছি, এগুলো সবই সুন্দর কালার, নতুন মাল আসছে তো।
ওকে,
ষোলোশো পঞ্চাশ। কি বাতুল দিবা?
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ফোন লিঙ্ক করলে তো চকে গেছে, চকে গেছে ওই।
এই যে এটাও চোকারের মতো পরতে পারবেন, খুব সুন্দর।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
কত? তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে স্কোয়ার শেপের আরেকটা,
আরেকটা আছে ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
এগুলো কালার কিন্তু সবসময় আসে না, এগুলো শুধু পূজার জন্য আসে। হ্যাঁ একশো পঞ্চাশ টাকা এগুলো শুধু আসছে আপনার পূজার জন্য।
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
না তেরোশো পঞ্চাশ না, এটা বলবে হ্যাঁ তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। এই আরেকটা দেখাবো তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ। ওকে,
আরেকটা দেখাবো একবার আনকমন, অনলি ষোলোশো টাকা, গর্জেস ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আরেকটা জিনিস দেখাবো অল্প রেটের ভেতর অনেক সুন্দর, পূজার মাল কালেকশন তো এগুলা, অনলি সতেরোশো টাকা।
হোয়াইটের মধ্যে খুব সুন্দর, সতেরোশো। এটা যে পিঙ্ক দেখিয়েছিলাম ওইটারই ডিজাইন, এটা হোয়াইট কালার,
এগুলো পার্টিতে পরলে অনেক ভালো লাগবে। এই যে দুলটা অনেক সুন্দর, অনলি পঁচিশশো টাকা, সেম টু সেম একবার ডায়মন্ডের মতো সুন্দর করে সিম্পলের ভিতরে অনলি এগারোশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, একদম সিম্পল, বাচ্চাদের জন্য বা নিজেরাও সিম্পল পছন্দ করেন। এগারোশো।
এই এই আরেকটা দেখাবো আরো সুন্দর,
এটাও ফুল হোয়াইট, এটা কত?
এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা আরেকটা দেখাবো
আরেকটা সিম্পলের মধ্যে
সিম্পলের ভিতরে অনেক সুন্দর, এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা,
কত এটা? বারোশো পঞ্চাশ। অনেক কিউট, বারোশো টাকা।
বারোশো টাকা, দামও কম।
ওকে,
আরেকটা ডিজাইন দেখাবো একবারে ডায়মন্ড ডিজাইনের মতো,
হোয়াইট কালার কত?
এটা পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
একটা দেখাবো আপনার এগারোশো টাকা, এগারোশো
লাস্ট এগারোশো টাকা।
কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
কালেকশনগুলো অনেক নতুন কালেকশন আসতে পারে।
এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, gawsia_market, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।